শ্রীপুর পৌরসভার মেয়র, পরপর চারবার নির্বাচিত মেয়র আনিসুর রহমান আনিস ভাই আজকে আপনাদের অত্যন্ত আরেকজন জনপ্রিয় ব্যক্তি, যিনি প্রত্যেকটা মানুষের সাথে দেখা করার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন এই আনারস প্রতীকে ভোট দেওয়ার জন্য। আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল জলিল বিএ এখানে রয়েছেন। আমার আমার এক সমবয়সী বন্ধু হুমায়ুন হুমায়ুন আপনাদের অত্যন্ত পরিচিত ব্যক্তি। তারপরে আলম ভাই, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আমার সমবয়সী, আমার মা বোনের, আসসালামু আলাইকুম। আসলে এখানে বক্তব্য দেওয়ার আমার কিছুই নাই। বক্তব্য আসলে যেখানে আনিস ভাই এখানে উপস্থিত, আপনাদের অত্যন্ত প্রিয় ব্যক্তি এবং অত্যন্ত দূরদর্শী বক্তা, ওনার বক্তব্য যেহেতু শুনবেন আপনারা, উনি অত্যন্ত সুন্দর সুন্দর কথা বলেন। এবং আরেকজন রয়েছেন আপনাদের পাশে আব্দুল জলিল বিয়ে। আমি একটি কথা বলতে চাই এখানে, যে আপনারা জানেন যে কয় তারিখ নির্বাচন? একুশ তারিখ নির্বাচন। আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন ভোট দিবেন? সকলে সিদ্ধান্ত নিয়েছেন ভোট দেবেন? ভোট একুশ তারিখ। আপনাদের প্রতীক কি বলেন তো? আনারস। আপনাদের প্রতীক আনারস। আমাদের সকলের প্রতীক কি? আনারস। আনারস। আমরা একুশ তারিখ সকালবেলা সবাইকে নিয়ে, যারা যারা ভোটার সকলকে নিয়ে আমরা একুশ তারিখে আনারস মার্কার ভোট দিব। সকলের কাছে এই আশা আহ্বান রেখে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের আজকের যিনি শ্রীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, আমাদের লাক্ষদলকে যিনি তার নিজের এলাকা পাবেন, গাজীপুর জেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আমার পরম শ্রদ্ধেয় নেতা জনাব আলহাজ আব্দুল জলিল বিএফ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আলহাজ আব্দুল জলিল বিএফ। আনারস প্রতীকে নির্বাচন করতেন। এই মার্কা জোরে, এই করছে মার্কা জোরে বলো। ভাই হলো জলিল ভাইয়ের, আনিস ভাইয়ের লক্ষ্য দলে রূপনীতি হাই হরে কি হলো, জোরে বলো। মে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আনারস মার্কার সমর্থনে আয়োজিত সভার আজকের সম্মানিত সভাপতি আজকে আমাদের মাঝে এখানে উপস্থিত রয়েছেন আজকে সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, যার হাত ধরে আমরা জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রলীগ করেছি, আমাদের গাজীপুর জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, পৌরসভা নির্বাচনে সম্মানিত বারবার চারবারের নির্বাচিত মেয়র, আমরা শ্রীপুর পৌর এটা আখ্যায়িত দিয়ে থাকি। আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় নেতা আনিসুর রহমান আনিস ভাই সহ সম্মানিত এখানে অনেক অতিথিবৃন্দ, সম্মানিত আমার পড়া পিতৃস্থলের মুরব্বী, আমার সমবয়সী বন্ধুরা, অত্র এলাকার ছাত্র যুবক ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘক্ষণ যাবত এখানে অনুষ্ঠান চলছে, আপনারা বক্তব্য শুনেছেন, কথা শুনেছেন। আমি কথা দীর্ঘিত করতে চাই না, আমাদের নেতৃবৃন্দ অনেক কথা বলেছেন। আমরা সকলেই জানি গত সাতই জানুয়ারি আমরা সংসদ নির্বাচন, আমরা নৌকা প্রতীকে ভোট দিয়ে আমরা এলাকা থেকে আমাদের এমপি নির্বাচিত উনি মন্ত্রী হয়েছেন কিছুদিন পূর্ব। তার চার মাস পরে উপজেলা পরিষদ নির্বাচন। প্রিয় ভাইয়ের আমার, বন্ধু আমার, আমরা মনে করি আমাদের সংসদ নির্বাচনের যে যে একটা ক্লান্তি, যে একটা বিজয়, যে একটা আনন্দ, এটা কিন্তু আমার শেষ না হতে হতে আজকে উপজেলা পরিষদ নির্বাচন। উপজেলা পরিষদ নির্বাচনও আমরা চাই সংসদ নির্বাচনের ধারাবাহিকতায় এই উপজেলা পরিষদ নির্বাচনও আপনারা স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে গিয়ে আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে আনারস প্রতীকে বিপুল ভোটের মধ্যে নির্বাচিত করেছেন। সেই জন্য আপনার সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমি আমার আমার একটা আত্মবিশ্বাস আছে গ্রামের সকল মানুষের প্রতি, সকলে আমাকে অনেক আপন মনে করেন, আমি আপনাকে অনেক আপন মনে করি। আমি চাই আপনাদের সাথে যে আন্তরিকতা, যে বন্ধুত্বমূলক সম্পর্ক, এটা আজীবন আমাদের মধ্যে অটুটভাবে আমাদের বন্ধুত্ব বেঁধে থাকে। তাছাড়াও বিভিন্ন সময় এখানে আমার বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ওয়াজ মাহফিল, তাছাড়া বিভিন্ন অনুষ্ঠান এখানে আসা, অনেকের বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমার অনেক আসা হয়। কারণ লাখপতার কথা বললেই আমি তাহলে বিশেষ করে এখানে ছুটে আসি। প্রত্যেক রাষ্ট্রের প্রত্যেক মানুষকে ব্যক্তিগতভাবে চিনি, অনেক বাড়ি ব্যক্তিগতভাবে চিনি, আমাকে আপনারা চিনেন। তাই আমি কথা আর উপজেলা পরিষদ নির্বাচনে আজকে আমার সাথে যিনি প্রার্থী হয়েছেন, তার কিছু লোকজন রয়েছে, তার কিছু তার কিছু নেতৃবৃন্দ রয়েছে, তারা বিভিন্ন রকম ভয় ভীত হুমকি প্রদর্শন করে আসছেন। কেউ আবার আবার বলছে, তার একটিমাত্র কারণ তারা তার সাথে যারা রয়েছেন তারা মুষ্টিমেয় কিছু নেতা রয়েছেন, নেতা ছাড়া সাধারণ মানুষ কিন্তু তার সাথে নাই। আজকে নির্বাচনটা এমন পর্যায়ে দাঁড়িয়েছে, নেতারা একটি দল আর সাধারণ মানুষ পাবলিক যারা রয়েছে, সাধারণ জনতা যারা রয়েছে, তারা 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 একটি দল। গত সংসদ নির্বাচন গত নির্বাচনে অনেক নেতৃত্ব এখানে বসা ছিল, বড় বড় নেতা বসেছিল, তারা আজকে নেই। কিন্তু আজকে যারা এখানে বসে আছেন তারা মনে করে সকলে আমরা সাধারণ মানুষ, সাধারণ জনতা। সাধারণ জনতার সংখ্যাটা কিন্তু বেশি। আমরা আমি আশা করি এই কেন্দ্র থেকে সাধারণ জনতার অবশ্যই জয় হবে। যত রকম ভয় ভীতি প্রদর্শন করুক না কেন, আপনারা কোনো ভয় ভীতি প্রদর্শনে আপনারা ভয় পাবেন না। সর্বশক্তিমান আল্লাহ, তারপরে আল্লাহ, আমি আছি, আমি ভাই, আমাদের মেয়র আছে, আমরা সকলে আছি। যে কোনো সুযোগ সুবিধা সমস্যা আমি অবশ্যই আপনাদের পাশে যাবো। এই কথাটা আপনাদেরকে আমি আমি দিতে পারি। প্রিয় আবার আমার বন্ধু আমার, এসব ভয় ভীতি থেকে আমাদের কোনো লাভ নেই। আর যাকে নিয়ে ভয় দেখান তিনি আজকে কোথায়? তার অহংকারের কারণে, তার তার ব্যাধির কারণে তার নির্বাচন কমিশন তার প্রার্থীটা কিন্তু বাতিল করে দিয়েছে। আজকে যারা আজকে যারা আপনাদের কাছে এখানে আসে, প্রতীক নিয়ে আসে, তারা কিন্তু এটা অনেক শুধু শুধু আসে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, একটা ঝগড়া বিবাদ করার জন্য, নির্বাচনটাকে অন্যভাবে প্রবাহিত করার জন্য আজকে আসে। আমরা পারি তাদেরকে প্রতিহত করার জন্য। তাই আমরা শান্ত শিষ্টভাবে এবং শান্তপ্রিয় হয়ে আমরা একুশ তারিখ মঙ্গলবার আমরা ভোট প্রদান করবো। এই কারণে আমরা অন্যরকম কোনো আমরা বিশৃঙ্খলা সৃষ্টি আমরা করতে চাই না। আমিও যারা আমাদের যারা আছেন ভোটার ভাই বোনেরা যারা আছেন তাদেরকে অনুরোধ করবো, আমি সকলে যেন আমরা একুশ তারিখ মঙ্গলবার আমরা ভোট কেন্দ্রে যাই, ভোটার সংখ্যা আমরা উপস্থিত করি, ভোট যদি আমার বেশি কাজ হয় সেটা আমরা আশা করি। প্রিয় বরাবর বন্ধু আমার, আমি কথা দীর্ঘায়িত না করে আমাদের আনিস ভাই অত্যন্ত সুন্দর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, তার বক্তব্য শুনে আহ্বান জানিয়ে আবার সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মানুষ প্রতি বুঝছে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ আমাদের আজকের প্রিয় নেতা আলহাজ আব্দুল জলিল ভাইকে। আমরা আলহাজ আব্দুল জলিল ভাই এবং আনিস ভাইকে কথা দিতে চাই এবং আমরা কথা দিতে পারি, আমরা লাক্তাদল কেন্দ্র থেকে বিপুল ভিড়ে আমরা বিজয় করবো ইনশাল্লাহ। আমরা আগামী একুশ তারিখ আমরা ফার্স্ট করবো ইনশাল্লাহ। আমরা গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি যে বরমী ইউনিয়ন আমরা ফার্স্ট হবো। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমার পরম শ্রদ্ধেয় নেতা, গাজীপুরের বর্ষীয়ান নেতা, আমাদের ছাত্রলীগের সাবেক সোনালী অর্জন, গাজীপুর জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, আমার পরম শ্রদ্ধেয় নেতা, শ্রীপুর পুরপিতা জনাব বারবার পুরপিতা জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস ভাই। আনিস ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আনিস ভাইয়ের আগমন ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা পক্ষ থেকে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। পার্টির পক্ষ থেকে ধন্যবাদ, ধন্যবাদ।
আলী হোসেন, জহির, জহির, আলী হোসেন মাত্র এসে তো ধন্যবাদ। ধন্যবাদ। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের প্রার্থী আসতে আসতে দেরি হয়েছে, কারণ নির্বাচনী সভা যেখানে এক ঘন্টা লাগার কথা সেখানে দুই ঘন্টা লেগে যায়। যাই হোক, আপনারা বিকাল থেকে অপেক্ষা করেছেন, এই জন্য পার্টির পক্ষ থেকে প্রথমে ক্ষমা চেয়ে নিলাম। এই লাখ চত্বরে এসেছিলাম, সংসদ নির্বাচনে লাখ চত্বরে এসেছিলাম, তখন দেখেছি আপনাদের ঐক্য, তখন দেখেছি আপনাদের চেতনা, তখন দেখেছি আপনাদের ভালোবাসা। সেদিন বুঝতে পেরেছি লাখ চত্বরের মানুষ আপনারা কত সহজ সরল ভালো মানুষ, কথা দিয়ে কথা রাখেন। আজকে লাখ চত্বরে নির্বাচনী সভা, পথসভা, এটি আজকেই বোধহয় শেষ সভা, আর তো সভা করা যাবে না। কালকে বা রাত্রে বারোটার সময় শেষ হয়ে যাবে প্রচারণা। কাজে আজকে এই পথসভার সভাপতি আপনাদের এলাকারই মুরব্বী একজন, হ্যাঁ জানি চিনি তো নাম জানি, দীর্ঘদিনের পরীক্ষিত মানুষ, ওনারা যা বলে তা করে। আজকে দিনে কিন্তু কিছু নেতা আছে, কয়েকটা করে আরেকটা, নোয়াখালীর মানুষ কিন্তু বানানোর একটা কয় কিন্তু আরেকটা, জানো? বলে নোয়াখালীর কিন্তু বানানোর একটা কয় আরেকটা, বলে এই বানানোর পানি, বলে বছর বাজি কি লোক হানি, মানে এইটুক লোক দেওয়া তারপর সিঙ্গুর আয় কয় একটা উচ্চারণ করে আরেকটা। আজকে এই সভার সম্মানিত সভাপতি জনাব আব্দুল লতিফ সাহেব উপস্থিত আছেন। একুশ।